হ্যালো বন্ধুরা, আবার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের অনেকটা হেল্প হবে এবং আপনাদেরকে আমি অনেকটা মোটিভেশন দেব। আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমরা যারা গ্রামে থাকি আমাদের কাছে কিন্তু ভালো একটি ঘর নেই, ভালো একটি স্টুডিও সেট আপ নেই, যেখানে আমরা আমাদের ভিডিওগুলা তৈরি করতে পারি না। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে এমনও কিছু, আপনাদের মাধ্যমে এমনও কিছু মানুষ রয়েছে যাদের কাছে স্টুডিও রয়েছে, ঠিক আছে, গ্রামে হোক কিন্তু যে কোনোভাবে হোক একটি ছোটো মোটো স্টুডিও রয়েছে। কিন্তু অনেক মানুষ রয়েছে আপনাদের মাধ্যমে যাদের কাছে কোনো স্টুডিও নেই, কোনো সেট আপ নেই। আপনারা কিভাবে স্টুডিও ছাড়াও আপনি আপনার ভিডিওগুলোকে বানাতে পারবেন এবং ইউটিউবে আপলোড করে ইউটিউবে গ্রো করতে পারবেন, এখন আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, আগে আমি আপনাদেরকে এটা বলে দিই, যাদের কাছে স্টুডিও রয়েছে আপনাদেরকে একটি ভিডিও বানাতে গেলে কি কি অসুবিধার সামনা করতে হয় এবং এই অসুবিধার সামনা করেও আপনি আপনার ভিডিওগুলো তৈরি করেন, তার পাশাপাশি আপনার অনেকটা সময় নষ্ট হয়, কিন্তু আপনার এই সময়টা নষ্ট হবে না, আপনি আরও অন্যভাবে আপনার ভিডিওগুলো বানাতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আমাদের কাছে যদি ভালো একটি স্টুডিও থাকে, মানে আমরা গ্রামে যে কোনোভাবে একটি স্টুডিও ভালো হোক আর খারাপ হোক একটি স্টুডিও রয়েছে, আপনারা দেখবেন আমাদের গ্রামে কি হয়, প্রথমত কারেন্ট থাকে না, ঠিক আছে, অনেকদিন একদিন কারেন্ট কিছু হলে দুই তিন দিন কারেন্ট আসে না, যার কারণে আমরা আমাদের ভিডিওগুলা শ্যুট করতে পারি না, মানে তৈরি করতে পারি না। বন্ধুরা, যদি আমাদের এখানে একদিন বৃষ্টি হয় বা তুফান হয়, তার কারণে কিন্তু কারেন্ট চলে যায়। এতে কি হয়, কারেন্ট থাকবে না, আমরা আমাদের স্টুডিওতে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবো না। স্টুডিওতে ভিডিও শ্যুট করতে হলে কিন্তু লাইটের প্রয়োজন, কারেন্ট না থাকলে তো ভাই লাইটই থাকবে না, ঠিক আছে। তো ধরে নিন আপনি রেডি হয়েছেন, শার্ট উট লাগিয়ে একদম ফিটফাট আপনি ভিডিও শ্যুট করবেন, দেখবেন কারেন্ট চলে গিয়েছে। আপনি অপেক্ষা করবেন যে কখন কারেন্ট চলে আসবে, তারপর আমি আমার ভিডিওগুলোকে শ্যুট করব। আপনি দেখলেন অনেক সময় পর কারেন্ট আসলো, তখন কিন্তু আপনার ভালো লাগবে না যে এত সময় আমি রেডি হয়ে থেকেছি কিন্তু কারেন্ট চলে গিয়েছে, এখন আরাম লাগছে না, আমি ভিডিও শ্যুট করব না, এটা আমাদের অসুবিধা হয়। তারপর আমাদের গ্রামে কি হয়, আমরা যদি আমাদের ঘরে একটি প্রোগ্রাম হয় বা একটি অনুষ্ঠান হয়, তাতে কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারবেন না। আপনি ঘরে এখানে সাউন্ড বাজবে, বক্স বাজবে বা অনেকগুলো মানুষের কথা বলবে, আপনার ভিডিও শ্যুট করা যাবে না, আপনার অনেকগুলো অসুবিধা হয়। আমি দেখেছি বন্ধুরা, আমরা গ্রামে একটি স্টুডিও থাকলে এখানে একটি ভিডিও তৈরি করতে হলে অনেকটা অসুবিধার সামনা করে তারপর আমরা একটি ভিডিও তৈরি করতে পারি। দেখবেন কখনো একটি ভিডিও শুট করতে দুই দিন লেগে যায়, তিন দিন লেগে যায়, পাঁচ দিন লেগে যায়, তারপর আমরা আমাদের একটি ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা, এরকম করে কিন্তু ভিডিও বানালে হবে না। এরকম করে আপনি চার দিন পাঁচ দিনে একটি ভিডিও বানাবেন, তারপরে ইউটিউবে আপলোড করবেন, এরকম করে কিন্তু বন্ধুরা ইউটিউবে গ্রো করা যাবে না। আমাদেরকে একটু অন্যভাবে কাজ করতে হবে।
আপনাদের যাদের কাছে স্টুডিও রয়েছে, যদি এরকম কোনো অসুবিধা হয়, কারেন্ট চলে গিয়েছে, বন্ধুরা আমি আজকে আমার এই জায়গায় আসার কারণ কি, আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক একটি দৃশ্য, অনেকটা সুন্দর একটা শান্ত জায়গাতে আমি আজকে চলে এসেছি। প্রায় আমার বাসা থেকে এক কিলোমিটার দূরে আমি এখানে হেঁটে এসেছি। আমি আর আমার লগে আরেকজন রয়েছে যে মোবাইল দিয়ে ক্যামেরাটা করছে। আমরা কিন্তু ভিডিওটা বানানোর জন্য এসেছি। আমি আপনাদেরকে দেখাতে চাই যে যদি আমার বাসায় কারেন্ট নাও থাকে তাহলে আমি এইসব জায়গায় এসে ভিডিও শুট করতে পারবো, একদম শান্তি মহল। বন্ধুরা যদি আপনার বাড়িতে এরকম অনুষ্ঠান হয়, কারেন্ট নেই, বৃষ্টি হয়েছে, বৃষ্টি যদি রাত্রে হয়, দিনে তো আর কোনো কখনো দিনও হয়, কিন্তু অনেক সময় তো বৃষ্টি হয় না, আপনি এসব জায়গায় এসে আপনি আপনার ভিডিওগুলো শুট করতে পারবেন। স্টুডিওর পাশাপাশি স্টুডিওতে তৈরি করলেন, এখানে এসে আপনি ভিডিওগুলো বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, মানুষ নেই, গাড়ি ঘোড়ার সাউন্ড নেই, এক্সট্রা কোনো কিছু নেই, আপনি একদম শান্তভাবে মন খুলে আপনি আপনার ভিডিওতে বলতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেরকম আমার মন থেকে কথাগুলো বলছি, কোনো অসুবিধা হবে না। তাতে আপনার কি হবে, ভিডিওগুলো ইউনিক হবে। আপনার ইউটিউবে যেগুলো ভিউয়ার্স রয়েছে, ওরা একদিন আপনাকে স্টুডিওতে দেখলো, আরেকদিন এরকম প্রাকৃতিক জায়গায় যদি দেখে, তাদের কাছেও আপনার ভিডিওগুলো ভালো লাগবে। এটা হয়েছে যাদের কাছে স্টুডিও রয়েছে, অনেকগুলা সময় আপনার বেঁচে যাবে, যখনই কারেন্ট থাকবে না আপনি এসব জায়গায় এসে ভিডিও শুট করে নিন। এবং বন্ধুরা আমাদের গড়, যাদের গড় গ্রামে রয়েছে, আপনার বাড়ির পাশে কিন্তু এরকম জায়গা রয়েছে, এতে এক কিলোমিটার দূরে হোক, প্রায় দুই কিলোমিটার দূরে হোক, দুই এক কিলোমিটারের মধ্যে কিন্তু এরকম জায়গা থাকে সবারই, ম্যাক্সিমামের মানুষের বাড়ির পাশে এরকম জায়গা রয়েছে, এরকম শান্তি জায়গা যেখানে এসে আপনি ভিডিওগুলো বানাতে পারবেন। কিন্তু বন্ধুরা যাদের কাছে কোনো স্টুডিও নেই, কিচ্ছু নেই, আপনারা কিভাবে আপনার ভিডিওগুলো বানাবেন? আজকের এই ভিডিওটা মেইনলি এই টপিকের উপরই, ঠিক আছে? কিন্তু আমি আগে এটাও বলে দিয়েছি, স্টুডিও থাকা সত্ত্বেও আপনি এসব জায়গায় এসে ভিডিও বানাতে পারবেন যদি আপনার অসুবিধা অনেকটা ফিল হয়। বন্ধুরা যাদের কাছে কোনো স্টুডিও নেই, আপনি ডাইরেক্ট এসব জায়গায় চলে আসবেন। বন্ধুরা ইউটিউবে এটা নয় যে আপনার একটি ভালো স্টুডিও হতে হবে, ভালো লাইটিং হতে হবে, ভালো সেট আপ হতে হবে, তারপরে আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন। যদি আপনার ভিডিও ভালো থাকে, ভিডিও যদি দম থাকে, পাওয়ার থাকে, তাহলে বন্ধুরা যে কোনো জায়গায় বসে ভিডিও বানালে ইউটিউবে গ্রো করা যায়, ভাইরাল হওয়া যায়। যারা নতুন ক্রিয়েটর ইউটিউবে নতুন নতুন আসে, আপনারা দেখতে পারবেন ম্যাক্সিমাম কিন্তু গ্রাম থেকে আসে, ভালো স্টুডিও থাকে না, যে কোনো জায়গায় এরকম বসে ভিডিও বানায় বা এরকম গাছের তলায় বসে ভিডিও বানিয়ে অনেকগুলা ইউটিউবার আজকে ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করেছে, ইউটিউবে গ্রো করেছে, আপনারা দেখবেন গিয়ে। তো আপনারাও এসব জায়গায় এসে আপনি আপনার ভিডিওগুলো তৈরি করতে পারবেন। ধরে নিন বন্ধুরা আপনি কাউকে নিয়ে আসতে হবে, আপনার এরকম একটি বন্ধুকে নিয়ে আসলেন যে ক্যামেরা ধরলো, আপনার ভিডিওটা শুট করলেন। যদি আপনি কাউকে এরকম না পান, তাহলে যে ট্রাইপড রয়েছে, যেটা স্ট্যান্ড রয়েছে, মোবাইল স্ট্যান্ড, এটা আপনারা একটি কিনে নেবেন। আপনি এরকম গাছের তলে বসে স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে আপনি বানাতে পারবেন, বা আপনি এসব আমি এখন যেরকম জায়গায় দাঁড়িয়ে বলছি, আপনি স্ট্যান্ডে মোবাইলটা রেখে দিলেন, তারপর আপনি দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো কিছু নেই, কোনো মানুষ নেই, সাউন্ড নেই, আমি একদম মনের কথাগুলো আপনাদেরকে বলতে পারছি। তাতে তো ভিডিওটাও একটু ভালো হবে বন্ধুরা অন্য ভিডিও থেকে। বন্ধুরা আপনাদের কাছে কিচ্ছু নেই, আপনারা এসব জায়গায় চলে আসবেন, আর একটু ইউনিক হবে। কি ইউনিক হবে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই আমার মাইকটা।
বন্ধুরা, এটা হয়েছে একটি মাইক, ঠিক আছে, যেটাতে আমি ঘরে যদি আমরা ভিডিও বানাই তাহলে আমরা কি কি করি, এটাতে আমরা মানে কথা বলি। কথা বললে কি হয়, এক্সট্রা যেগুলো সাউন্ড, এক্সট্রা সাউন্ড আসবে না, শুধু আমার কথাটাই শোনা যাবে। কিন্তু আমি এটা আমার মোবাইল সঙ্গে এখন কানেক্ট করি নাই, কারণ এসব জায়গায় এসে বন্ধুরা এটা কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এক্সট্রা পাখির ডাক, কত মজা লাগছে, একটা মানে মনের ভেতর থেকে একটা মজা ফিল আসছে যে পাখি ডাকে বা অনেকগুলো প্রাকৃতিক দৃশ্য, বাতাস মানে আসছে, গরম এত বেশি লাগছে না। তো মানে খুব ভালো ওয়েদারে আপনারা এসব জায়গায় এসে ভিডিও শুট করতে পারবেন, কোনো কিছুর অসুবিধা করতে হবে না। গাছের তলে বসে করেন, প্রায় এরকম দাঁড়িয়ে বসে করেন, এটার মাইকেরও প্রয়োজন নেই। পাঁচশো টাকা ছশো টাকা দিয়ে মাইক কিনবারও কোনো দরকার নেই। আপনারা এসব জায়গায় এসে ভিডিওগুলো তৈরি করেন। বন্ধুরা দেখবেন, যদি আপনি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, এইসব জায়গায় এসে আপনার ভিডিওগুলো যদি ভালো থাকে তাহলে বন্ধুরা ইউটিউবে গ্রো করা যায়। ভিডিও আপনার ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে, গাছ রয়েছে না পালা রয়েছে, এটা দেখে না কেউ, শুধু দেখে আপনি কিভাবে ভিডিওগুলো বানাচ্ছেন, আপনি কথাগুলো বলছেন, ওই কথাগুলো অডিয়েন্স বুঝছে কি বুঝছে না সেটা ম্যাটার করে, ঠিক আছে। তো আপনারা এসব জায়গায় এসে ভিডিও বানান। আজকের এই ভিডিওটা মেইন উদ্দেশ্য এটাই যে আপনারা যদি স্টুডিও না থাকে, কিছু না থাকে, আপনারা এসব শান্তি পরিবেশে এসেও আপনি আপনার ভিডিওগুলোকে শ্যুট করতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার আরো এরকম নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ।